নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, এখন বেজে গেছে এগারোটা। তো আমি রান্না বসাইছি। কালকে প্রচণ্ড পরিমাণে ঝড় হইছে, বজ্র সহকারে ঝড়। যখন বৃষ্টি হয় না, গরমটা বেশি ছিল, শুধু বলেছি বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন। তার জন্য ভগবান রেগে মেগে এত দিতেছে, রাত্রে এক ফোঁটা ঘুমাইতে পারি নাই, এত বেশি আওয়াজ ছিল। আর মেঘের ডাক আমার সব থেকে বেশি ভয় লাগে, তার জন্য সকালবেলা সারে যাওয়ার পর আমি আবার একটু ঘুমাইছি, এই জন্য লেট হয়ে গেছে। আমার একটু বেরোনের আছে, একটা বিশেষ ব্যক্তির জন্য বের হব, খুঁজতে আর কি বের হব, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করে বের হচ্ছি। বাইরেই রান্না বসাইছি, অনেকগুলো লাকড়ি রয়েছে, বৃষ্টিতে ভিজে যাইতেছে, নষ্ট হয়ে যাবে। আর যারা আমার আগের চ্যানেলে যুক্ত আছেন তারা তো এই বাড়ির কন্ডিশন জানেন যে কি সমস্যা হয়, আস্তে আস্তে সবই জেনে যাবেন। আপনারা যারা নতুন আছেন, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি। পহেলা বৈশাখের মাছ আমার এখনও আছে, কারণ বড় মাছটা অত বেশি খাওয়া হয় না। আজকে বড় মাছটা রান্না করবো, আরও আছে। ছোটো মাছটা আমরা সবাই পছন্দ করি।
খুব সাধারণ রান্নাই করব যাতে একটু তাড়াতাড়ি হয়। আমি এখানে ঝিঙে, আলু আর টমেটো দিয়ে বড় মাছ দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে এই তরকারিটা রান্না করব, কারণ অত বেশি শুকনো শুকনো খেতে আমার ভালো লাগে না। এখন স্যারও আমার সাথে সাথে একটু ঝোল ঝোল পছন্দ করে, কিন্তু মা পছন্দ করে না, মাকে ঝোল বাদ দিয়ে দেবো। সামান্য জিরে বাটা, মানে আমি শুকনো খোলায় টেলে জিরেটা বেটে দিই, আর কোনো মশলা দিই না, কারণ মা মশলা ছাড়া খেতে পছন্দ করে না, কিন্তু আমার প্লেন ঝোলেরও ভালো লাগে। আর এইখানে একটা শাক যেটা আমাদের হয়েছে, এটা লাগানো শাক না, আমার ওইখানে এটাকে তেলা কচু শাক বলে। এখন তো কেটে ফেলছি, এই জন্য আমি কাউকে বুঝাইতে পারতেছি না। এটা অন্য সময় আমি না একটা গাছের ছবি দিয়ে দেব, তখন আপনারা বুঝতে পারবেন এটা কি। তাই এটা মাছ দিয়ে তরকারি খেতে আমার ভালো লাগে, বাট আমি খেতাম যখন তখন তো খেতাম রসুন দিয়ে, এখন তো রসুন আমি কই পাবো, তার জন্য তো আর খাওয়া বন্ধ করা যাবে না। তাই ছোটো মাছ দিয়ে আমি এই রান্নাটা করছি, আমার খুবই ভালো লাগে, খুব ভালো গন্ধও বের হয়ে গেছে, রান্না সব শেষ।
আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটাই পরে নিলাম। এটা একটু নরম, পরলে পারা অত বেশি হ্যাভি লাগে না, যে গরম পড়ছে। মাকে স্নান করতে পাঠাইছি, উনি পুজো দেবে, এর মধ্যেখানে আমি চলে আসবো। যে জন্য যাচ্ছি আজকে বলবো না, একটা সারপ্রাইজ রাখি, বিশেষ দিনেই বলবো। চলুন বের হই।
ওই পাশ দিয়ে গেলাম না, রিক্সাওয়ালা এই পাশ দিয়ে নিয়ে আসলো যে তাড়াতাড়ি যাবে, ওই পাশে একটু জ্যাম ছিল বিধায়। কিন্তু আমি যা দেখতেছি এই পাশে তার থেকেও বেশি জ্যাম। কি যে করলো মামা, আমাকে ঘুরাইলো, কারণ আমার খুব তাড়াতাড়ি আসতে হবে। এই জন্য আমি ওনাকে বললাম একটু শর্টকাটে যাওয়ার জন্য। আমি যে জায়গা দিয়ে বলছিলাম উনি যদি চাইতো হয়তো আমি জ্যামে পড়তাম না। এখানে লম্বা জ্যাম, কখন এই জ্যাম থেকে মুক্ত হব কে জানে। ঢাকা শহরে যখন ছিলাম তখন তো আমি একেবারে অদৃষ্ট ছিলাম জ্যাম থেকে। ভাবলাম কোন দিন এই জ্যাম থেকে বাঁচবো। মামা আমাকে জ্যাম থেকে বাঁচানোর জন্য নিয়ে আসছে এই পাশ দিয়ে, যেখানে জল জমে আছে রাস্তায়। সবাই তো বড় বড় বিল্ডিং তৈরি করে, কিন্তু যেই জলগুলো কোথা দিয়ে পাস হবে এটার কোনো ব্যবস্থা রাখে না। এটা ওদের খুবই খারাপ একটা ব্যবস্থা।
যন্ত্রণা আমি একটা প্রাপ্ত বয়স্ক লোক, আমার কি মনে হয় বাবা দোকান কি মালিকই মাল বেচে একটা দোকানের সব একটা মালিকই দাম মালিকই।
চলে আসছি, এক ঘন্টা খোঁজার পরে আমি তাকে পেয়েছি। সে আমার কাছে আসলো, এখন আমার সাথেই আছে। আমি এই দোকানে আসছি তারই কিছু জিনিসপত্র কিনতে। আর দোকানটা দেখে না এত ভালো লাগলো, চারপাশে এত সুন্দর, মনে চাচ্ছিল আমি সব নিয়ে যাই, কিন্তু কিছুই তো আমার প্রয়োজন না, তার জন্য নিলাম না। এখানে বিয়ের সব সামগ্রীই পাওয়া যায়, খুবই ভালো লাগলো।
আমি যার জন্য আসছিলাম সেটা হয়ে গেছে অলৌকিকভাবে খুব তাড়াতাড়ি। আর এখানে এসে এক দাদার সাথে পরিচয় হয়ে গেল, উনি আমায় অনেক হেল্প করলেন, কয়েকটা দোকানে ঘুরলেন। সাধারণত এই ব্যস্ত সময় কেউ কেউ এতটা সময় দেয় না, তারপর উনি দিলেন। আমারও খুব পছন্দ হয়েছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিশেষ একটা দিন।
এখন বাজে তিনটা, খিদেতে পেটের মধ্যে ছুঁচোগুলো একেবারে মরে গেছে। উচ্ছে ভাজা দিয়ে আগে খেয়ে নিই মনের মতো, তারপর অন্য কিছু। খাওয়া শেষের পরে আমি কলপার এসে বসি।
বাপের ডিমা।
এখানে আসলে তো আমার শাশুড়ি মায়ের গল্প, ও শুধুমাত্র এখানে আসলে না, ওনার সামনে কেউ বসলে অটোমেটিকলি গল্প চলে আসে, কারণ উনি কথা বলতে অনেক বেশি ভালোবাসে। আপনারা যারা কথা বলতে পছন্দ করেন তারা চলে আসবেন মায়ের সাথে গল্প করতে। উনি নন স্টপ গল্প করতে পারে, উনি কখনো ক্লান্ত হয় না, এটা ওনার খুব ভালো একটা গুণ। তো ওনার সাথে কথা বলার পরে অনেকটা সময় বসেছিলাম, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আসলাম রুটি করতে, কারণ আমার তো রেগুলার রুটি লাগে, তার জন্য আমি একটু চেষ্টা করি একসাথে রুটিগুলো করে নিতে। আমি যখন দিদির ওইখানে থাকতাম ঢাকাতে, তখন দেখতাম যে একদিন রুটি করে দুই তিন দিন করা হতো, কারণ সকালে রুটি হতো, রাতে রুটি হতো, এত বারবার তো করা হইতো না। দিদি যেহেতু চাকরি করে, আমরা পড়াশুনো নিয়ে ব্যস্ত, আমিও দিদিকে হেল্প করতে পারতাম না। আবার দিদির যে হেল্পিং হ্যান্ড ছিল তারা এক বেলায় আসতো।
তার জন্যই একজন ছিলেন খালা, উনি রুটি করে দিয়ে যেত, সেইটা আমরা পরে উঠাইয়া রাখতাম, যখন প্রয়োজন হতো বের করে করে আমরা খেতাম। স্থায়ীভাবে যারা ছিল দিদির বাসায় তারা আমি আসার আগেই ছিল, তো পরে ছুটা বুয়া ছিল, তাদের নিয়েই চলতাম। আর আমি ওনাদের কাছ থেকে মূলত রুটিটা, বেলাটা, ভাজাটা শিখছি। ওরা খুব কৌশলে খুব অল্প সময়ের মধ্যেই না রুটিগুলো করতো। জানেন, বিয়ের পর পর যে লজ্জা পাইছি শ্বশুরবাড়িতে রুটি করা নিয়ে, তখন তো আমার ম্যাপ হইতো এক একটা, ইন্ডিয়ান ম্যাপ, বাংলাদেশের ম্যাপ। এখন একটু বলা যায় চলে। তা আমি করি কি, রুটিগুলো ভেজে আগে করতাম যে পেপার দিয়ে ছড়িয়ে রাখতাম, জল কিছুটা টানলে পারা, পরে আমি ওইটাই করতাম। কিন্তু এখন একটু সেকে রাখি রুটিগুলোকে, এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বক্সে ভরে রাখবো, এয়ারটাইট বক্সে, তাহলে বিন্দাস তিন চার দিন ব্যবহার করতে পারবো। যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।